La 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 la. La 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 la. La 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 la. La la la.
আল্লাহর কসম সে ঈমানদার নয়, আল্লাহর কসম সে ঈমানদার নয়, আল্লাহর কসম সে ঈমানদার নয়। জানেন এ কথাটি কাকে বলেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমরা পৃথিবীতে যেখানে বাস করি না কেন সবখানে আমাদের সাথে একটা কমন জিনিস থাকে, আর সেটা হলো প্রতিবেশী। অনেক সময় দেখা যায় প্রতিবেশীরা অনেক ভালো হয়, সুখে দুঃখে তাদেরকে সব সময় পাশে পাওয়া যায়, তাদের কারণে কোনো কষ্ট পেতে হয় না, তারা সব সময় মিলেমিশে থাকে, তখন তাদের সাথে বসবাস করতে ভালো লাগে, খারাপ লাগে না, কষ্টকরও হয় না। পক্ষান্তরে অনেকের ক্ষেত্রে তার উল্টোটা দেখা যায়, অর্থাৎ প্রতিবেশীরা অনেক খারাপ হয়ে থাকে, তাদের অত্যাচার আর ব্যভিচার থাকা যায় না, হাতে মুখে কাজে কর্মে বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে। তখন এমন প্রতিবেশীর সাথে থাকা, বসবাস করা অনেক কষ্টকর হয়ে পড়ে। প্রতিবেশীর সাথে সদাচরণ করা, তাদের সুখে দুঃখে নিজের সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ানো একজন প্রতিবেশী হিসেবে তার হক কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হক কর্তব্য বর্ণনা করতে গিয়ে বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর কসম সে ঈমানদার নয়, আল্লাহর কসম সে ঈমানদার নয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে কে? তিনি বললেন, ওই ব্যক্তি যার অনিষ্ট ও যন্ত্রণা থেকে তার প্রতিবেশীরা নিরাপদ থাকে না। ভেবে দেখুন কি ভাবগাম্ভীর্য নিয়ে আল্লাহর রাসূল কথাটি বলেছেন। এ হাদিস দ্বারা প্রতিবেশীর গুরুত্ব সূর্যালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে ওঠে। অর্থাৎ মুসলমানের উচিত প্রতিবেশীর সাথে এমন ভদ্র সুমার্জিত আচরণে অভ্যস্ত হওয়া, যাতে তারা তার ব্যাপারে পূর্ণ আশ্বস্ত ও আত্মশীল থাকে এবং তাদের হৃদয়ে বিন্দুমাত্র তার অনিষ্ট আশঙ্কা না থাকে। অন্যথায় হাদিসের ঘোষণা অনুযায়ী সে ঈমানদার হওয়ার যোগ্য নয়। এই হাদিস দ্বারা প্রমাণিত হল, কথা বা কাজে প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম। এমনকি কেউ যদি ট্যাব, কম্পিউটার, মোবাইল ইত্যাদিতে বড় আওয়াজে কোরআন তেলাওয়াত কিংবা ইসলামিক কোনো বিষয় চালু করে এবং তার ফলে প্রতিবেশীর কষ্ট হয়, তাও ইসলামের দৃষ্টিতে হারাম হবে। অনুরূপভাবে সম্মতি ব্যতীত প্রতিবেশীর জমিতে ময়লা ফেলানো, তার জমির পাশে টয়লেট স্থাপন, সীমানার পাশে এমনভাবে গর্ত খোঁড়া যাতে তার গাছপালার ক্ষতিগ্রস্ত হয়, এমন কিনারায় গাছ রোপণ করা যার ডালপালা তার কষ্টের কারণ হয়, ইত্যাদি এসবই হারামের পর্যায়ভুক্ত। সুতরাং আল্লাহ পাক আমাদের সকলকে প্রতিবেশীদের সাথে সদাচরণ করার তৌফিক দান করুন এবং তাদের সুখে দুঃখে নিজেদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন।